বগুড়া শহরের নানাবাড়িতে জন্ম অপুর। বাবা ভূপেন্দ্রনাথ বিশ্বাস ইহলোক ত্যাগ করেছেন। তিন বোন ও এক ভাইয়ের সংসারে অপু সবার ছোট। তার বড় বোন মিলি রানী বিশ্বাস বিয়ের সুবাদে ভারতে থাকেন, আর মেজ বোন লতা রানী বিশ্বাস থাকেন রাজশাহীতে। বগুড়ার দরিদ্র পরিবারে জন্ম হলেও অপুর মা মিলি বিশ্বাসের কারণেই সংস্কৃতির প্রতি আকৃষ্ট হন অপু। অপুর মাকে নিয়েও রয়েছে নানা বিতর্ক। বর্তমানে তিনি অপুর সাথেই আছেন। বগুড়ার সাংস্কৃতিক অঙ্গনে খোঁজ নিয়ে জানা যায়, উনিশশো ছিয়ানব্বই সালে বগুড়ার অন্যতম সাংস্কৃতিক প্রশিক্ষণ কেন্দ্র সাতানব্বই জন শিল্পগোষ্ঠীর সদস্য ছিলেন অপু বিশ্বাস। এর আগে কালান্তার নামে একটি অখ্যাত সংগঠনের হয়ে নাটকও করেন। শহরের কালীতলা এলাকায় অবস্থিত আলোর মেলা কেজি স্কুল এবং পরে ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেছেন অপু বিশ্বাস। স্কুল শিক্ষার্থী থাকার সময়ই নৃত্যকলায় প্রশিক্ষণ গ্রহণকারী অপু বিশ্বাস দ্রুতই আমরা কজন শিল্পগোষ্ঠীর নৃত্যকলা, আবৃত্তি এবং অভিনয় শাখার জন্য অপরিহার্য হয়ে ওঠেন। এ সময় নৃত্য প্রশিক্ষক আমরা কজন শিল্পগোষ্ঠীর প্রতিষ্ঠাতা আব্দুস সামাদ পলাশের স্নেহধন্য হিসেবে তিনি সাংস্কৃতিক অঙ্গনে পরিচিত হয়ে ওঠেন। এরপরই মা শেফালি বিশ্বাসের চেষ্টায় অপু রাজধানী ঢাকায় প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন দেখতে শুরু করেন। আমরা কজন শিল্পগোষ্ঠীর সুনামকে পুঁজি করে ইমপ্রেস টেলিফিল্মের স্বত্বাধিকারী ফরিদুর রেজা সাগর ও চলচ্চিত্র পরিচালক সুভাষ দত্তের সাথে পরিচয় হয় অপু বিশ্বাসের। বগুড়ার মেয়ে, এই জন্য অপু বিশ্বাসকে চলচ্চিত্রে সুযোগ দেন সুভাষ দত্ত। সুভাষ দত্তের পরিচালনা এবং ইমপ্রেস টেলিফিল্মের প্রযোজনায় ও আমার ছেলে এবং আমজাদ হোসেনের কাল সকাল নামে দুটি ছবিতে অবন্তী নামে অভিনয় করেন অপু বিশ্বাস। একই সময়ে কয়েকটি বিজ্ঞাপন চিত্রেও অভিনয় করেন অপু বিশ্বাস। দুই হাজার চার থেকে দুই হাজার পাঁচের মধ্যে রাজধানী ঢাকার সিনেমা জগতেও ক্রমশ পরিচিত হয়ে ওঠেন অপু বিশ্বাস। তবে শাকিব খানের বিপরীতে কোটি টাকার কাবিন সিনেমাটি ব্যবসা সফল হয় এবং তাকে তারকা বানিয়ে দেয়। শাকিবের পাশাপাশি নিজের তারকা খ্যাতির পর তিনি বগুড়ায় খুব একটা ফিরে তাকাননি। দুই হাজার দশ সালে একবার তিনি বগুড়ায় যান শাকিবকে নিয়ে। সে সময় দত্তবাড়ির পূজা মণ্ডপও পরিদর্শন করেন।